আর ভাঙলে কিন্তু তহিদি জন তাহকার যে জন তাহকার কিন্তু মাজার ভাঙলে খবর আছে আমি কিন্তু বলে দিলাম মানুষ কিন্তু এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে কথাটা কিন্তু বললাম সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে বারো আনা মুসলমান সুন্নি হলো এই দেশে বারো আনা মুসলমান এই সব না শুধু জামায় মুসলমান যারা করে জামাতে ইসলাম জামার মধ্যে ইসলাম সাদা পাঞ্জাবি সাদা পাজামা এটা হলো দাবি এটা হলো ইসলাম সুন্নিরা কিন্তু জামাত ইসলাম না তারা হলো ইমানে ইসলাম কলবের মধ্যে ইসলাম এগুলো আমি অনেক কথা বল বলতে পারবো দিনের পর দিনের লেখাপড়া করিয়া কথা কই কলবের মধ্যে সুন্নিদের হইল কলবের মধ্যে ইসলাম কাজে ওই সময় জামার মধ্যে ইসলাম না তারা যাতে সাবধান হয় আর যদি মাজার বাঙ্গা হয় খবর আছে আমি বলে দিলাম এবং সরকারকে কিন্তু হুঁশিয়ার করতে দেয় আর যদি মাজার বাঙ্গা সেই অলি আল্লাহ গাউস কুতুবদের উপর যখন অবমান চলেছে তাদের মাজার যখন ওহাবিরা ভেঙে দিচ্ছে যারা নবীকে বড় ভাই বলে নবীকে যারা সম্মান করতে চায় না সাধারণ সম্মান দিতে চায় কিন্তু নবী হইল আওয়ালে আখের নবী দুজাহানের নবী আল্লাহ বলছে আমি আমার নবীর উপরে সেই যেন অপমান করে এবং মাজার আমি নিজের কানে শুনেছি একজন মৌলান আমি নামটাই বলে তার নাম আমির হামজা সে বলছে হজরত শাহজালালের মাজার ভাঙলে নাকি তা পাঁচ কোটি টাকা দিবে জামার বা তারা দিবে তখন থেকে আমার মনে হয়েছে না যদি চুপ করে থাকি তাহলে নবীর কা সেই আমার যে দিনের নবী তার সম্মানের প্রতি আমি যে মানে কোনো ধরনের প্রতিবাদ করলাম না তার এবং আখেরাতে আমি তার সাফাইয়ের পাবো না বলে আমি মনে করি আর আল্লাহর হাবিবকে যারা অপমান করেছে তাদের বিরুদ্ধে যদি কথা না বলে আল্লাহ আমার উপরে বেজার হবে আর আল্লাহ যার উপরে বেজার হবে সে হল না ফরমান কাজে আমি আল্লাহর এবং নবীর সাফায়ত পাওয়ার জন্য আল্লাহর রহমত পাওয়ার জন্য আমি মনে করেছি এই দেশে আহলে সুন্নাতুল জামাতি তরিকতের দল এখানে ইচ্ছা চলবে শুধু পাঁচটা বেসিক জিনিস মেনে চলবে সবাই কালিমা নামাজ রুজা হজ জাকা এর বাইরে লাইন তরিকার লাইন যা আছে সবাই করবে কেউ আহলে হাদিস করবে টঙ্গির ইস্তামাই গিয়া কেউ করবে আমি মাজারের কাছে গিয়া আমি আল্লাহর নাম নিব এই অলি আল্লাদের সানে কারণ আমরা আমিও বিশ্বাস করি গাওস কুতুব দরবেশদের আত্মা জীবিত থাকে আমি এটা করলে কেউ যদি আমার উপরে আঘাত করতে চায় বা কেউ মাজার ভেঙে দিতে চায় নিশ্চয়ই বাংলাদেশের প্রকৃত মুসলমান যারা হাক্কানি মুসলমান যারা সুন্নি মুসলমান যারা তারা নিশ্চয়ই শুধু প্রতিবাদ করবে না প্রতিহত করবে এবং আমি দেখলাম রাজবাড়ি একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে যারা এই কাজ তারা মুসলমান না আমি সমস্ত মানুষকে সমস্ত মুসলমানকে আমি এইসবের প্রতিবাদ না শুধু আমি তাদের প্রতিরোধ করতে বলি এবং এই কাজ যাতে না হয় ইনুস সাহেবের আমলে এইসব উপকর্ম হচ্ছে সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগায়েন না আপনারা এটা বিরত করেন আমি তাদেরকে আহ্বান করি আমি কোনো ধরনের ইসলামের তো বিরুদ্ধেই না কোনো না যা যা ইচ্ছা করবে কেউ কাউকে বাঁধা দিতে পারবে না এটা আমি বিশ্বাস করি এবং আজকে এই দিনে আমি মনে করি আমার দিনের নবী হজরত মোহাম্মদ সাল সাল্লাম হলো এই পৃথিবীর যত বিশ্বব্রহ্মাণ্ড আছে সবারই নবী তুলি পলিয়া গাজ কুতুব দা নবী রাসুল তিনি বলেছেন মুহাম্মদ ইজ দ্য বেস্ট গ্রেফ এবং দ্য অল গ্যারেস্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড কাজেই মুহাম্মদের প্রমাণ যারা করে তারা মুসলমান না আমি সেই হযত মহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লামের উম্মঃ আল্লাহর বান্দার নবীর উম্মদ আমি সেই পথে চলছি কাজে নতুন করে চলছি না কারণ আমাকে যেতে হবে আমি আল্লাহ বিশ্বাসী আমি রসুলে বিশ্বাসী আমি কোরআনে বিশ্বাসী ধর্ম ইসলাম ধর্মে বিশ্বাস ছিল কাজে আমি আমার তরিকা মানি আমি আহলে সুন্নাতুল জামাতকে আমার যেহেতু পূর্বপুরুষরা সেটা করে গেছে আমার দাদার বাবা আমার দাদা আমার বাবা আমিও সেই লাইনে নিই এটা কেউ আমাকে পছন্দ করতেও পারে না কিন্তু আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের বিতর্কে যাইতে চাই না আমি বিতর্কে যাব আমার রাজনীতি নিয়ে ধর্ম হলো আমার নিজস্ব ব্যাপার স্রষ্টার সঙ্গে সৃষ্টির যে সম্পর্ক আল্লাহর সঙ্গে আমার সেই সম্পর্ক সৃষ্টি তার সেই সম্পর্ক এটা আল্লাহ জানে আর আমি জানি এটাই আমার কথা আর ভাঙলে কিন্তু তহিদি যেন তাহকার যে যেন তাহকার কিন্তু মাজার ভাঙ্গে খবর আছে আমি কিন্তু বলে দিলাম মানুষ কিন্তু এই দেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে কথাটা কিন্তু বললাম সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে বারো আনা মুসলমান সুন্নি হলো এই দেশে বারো আনা মুসলমান এইসব বহাবিরা না শুধু জামাই মুসলমান যারা বলে জামাতে ইসলাম জামার মধ্যে ইসলাম সাদা পাঞ্জাবি সাদা হইলো দাড়ি এটা হইলো ইসলাম সুন্নিরা কিন্তু জামাত ইসলাম না তারা হইল ইমানে ইসলাম কল্পের মধ্যে ইসলাম এগুলো আমি অনেক কথা বলতে পারবো দিনের পর দিনে লেখাপড়া করে কথা কই কলবের মধ্যে সুন্নিদের হইলো কলবের মধ্যে ইসলাম কাজে ওই সময় জামার মধ্যে ইসলাম না তারাই যাতে সাবধান হয় আর যদি মাজার বাঙ্গা হয় খবর আমি বলে দিলাম এবং সরকারকে কিন্তু হুশিয়ার করতে আর যদি মাজার বাঙ্গা হয় প্রয়োজনে ওখানে গিয়ে ওই সন্ন্যীরা দিনের পর দিন রাতের পর রাত অনসন্দর মতো